Howrah Sarat Sadan, Ladha guest house হোটেলের উঠোন। ফুলগুলো পুরোপুরিভাবে ফুটে রয়েছে আর বাতাসে সেই ফুলেদের সুবাস ছড়াচ্ছে। কিন্তু সৃষ্টি কিছুতেই এত সুন্দর পরিবেশের মুগ্ধতা অনুভব করতে পারছে না, বরং এই পরিবেশে তার দম বন্ধ হয়ে আসছে। উষ্ণ আলো মাটিতে ছড়িয়ে পড়েছে আর তার ছায়া এমনভাবে পড়েছে যেন মনে হচ্ছে গাছের নিচে দুজন প্রেমিক প্রেমিকা একে অপরকে জড়িয়ে ধরেছে। যিশুদা, মেয়েটি মিস্টার দাশগুপ্তকে খুব মৃদু ও কোমল স্বরে ডাকল। তারপর মেয়েটি তার ফর্সা দুহাতে তার গলা জড়িয়ে ওর বুকে মাথা রাখল। মিস্টার দাশগুপ্ত বোধহয় অন্য কিছু ভাবছিল। কিছুক্ষণ ইতস্তত করার পর ওকে খুব আলতো করে ছুঁয়ে দুহাত দিয়ে সরিয়ে দিল। যিশু যখন সৃষ্টির দিকে তাকালো, সৃষ্টি কোনো কিছুর আড়ালে লুকিয়ে পড়ল। সে শুনতে পেল যিশু বলছে, বৃষ্টি, তুমি একটা সারপ্রাইজ দেবে বলেছিলে, কি সেটা? বৃষ্টি একটু লজ্জা পেয়ে খুব মিষ্টি করে মৃদু স্বরে বলল, যিশুদা, আমি অন্তঃসত্ত্বা। আড়ালে দাঁড়িয়ে থাকা সৃষ্টির মনে হল কেউ যেন তাকে সজোরে ধাক্কা মারল। প্রচণ্ড ভয়ে তার চোখগুলো বড় বড় আর মুখটা ফ্যাকাশে হয়ে গেল। কি? যিশু দাশগুপ্ত নিজেও খুব বিস্মিত হল। মিস্টার দাশগুপ্ত, আমি প্রেগনেন্ট। বৃষ্টি নিজে যিশুকে দুহাতে জড়িয়ে হাসি মুখে বলল, তুমি খুব শীঘ্রই বাবা হতে চলেছ, তুমি খুশি তো? যিশু মাথা নিচু করল। তার বিস্ময় এখনও কাটেনি। সে ভুরুকুচকে জিজ্ঞেস করল, কখন হলো এসব? এক মাস আগে। সৃষ্টি যেখানে লুকিয়েছিল সেই জায়গার দিকে বৃষ্টি এক ঝলক তাকালো। বৃষ্টির ঠোঁট দুটো কুঁকড়ে গেছে, ওকে একটু লাজুক দেখাচ্ছে। যেদিন দিদি শ্যুট করতে বেরিয়ে গেল আর আমরা তোমার বাড়ির বে উইন্ডোয় বসে।
এক মাস আগে কখনো শুটে গেছিল। সৃষ্টির মনে হল তার চোখের সামনে সারা বিশ্ব ঘুরপাক খাচ্ছে। যিশুর বাড়ির বে উইন্ডোয়। সাধারণত সৃষ্টি ওখানে শুয়ে শুয়ে বই পড়তে ভালোবাসত। এইসব চিন্তাতেই সৃষ্টি ওর পেটে মোচড় অনুভব করল। বৃষ্টি আরও কিছু বলতে যাচ্ছিল, কিন্তু সৃষ্টি আর কিছু বুঝতে পারল না। ওর মাথা পুরোপুরি ব্ল্যাঙ্ক হয়ে গিয়েছিল। কিছুক্ষণ পর সে শুনল যিশু বলছে, চলো ফিরে যাই, আমরা অনেকক্ষণ ধরে এখানে আছি, এর বেশি দেরি হলে ও আমাদের সন্দেহ করবে। ঘনিষ্ঠতা শেষে ওরা লিভিং রুমে ফিরে গেল। সৃষ্টি কাগজের মতো ফ্যাকাশে হয়ে গেল। ওর মনে হল যেন ওর হৃদয় বিদীর্ণ হয়ে যাচ্ছে। তার রক্তবর্ণ ভেজা চোখেও সে দেখতে পেল যিশু বৃষ্টিকে তার দু হাত দিয়ে আঁকড়ে রেখেছে এবং ওরা তার দিকেই এগিয়ে আসছে। ওদের আসতে দেখে ভয় পেয়ে সৃষ্টি দৌড়ে চলে গেল। সৃষ্টির মাথা ঘুরছিল আর সে খুব দুর্বলও ছিল। উপরন্তু সৃষ্টি মদ্যপ ছিল, তাই চারপাশে যা ঘটছে সে সম্পর্কে ওর কোনো ধারণাই ছিল না। দৌড়নোর সময় হঠাৎই কালো পোশাক পরা কিছু মোটা মানুষের সাথে ওর ধাক্কা লাগে। ও ক্ষমা চাইতে যাবে এমন সময় ওই লোকগুলোর মধ্যে একজন ওকে খুব শক্ত করে ধরে বলে, এই তো ওই মেয়েটা যাকে আমরা খুঁজছি, নিয়ে চলো একে। এই কিসে? ওরা কি ভুল লোককে নিয়ে যাচ্ছে? সৃষ্টি বেশ কিছুক্ষণ ধস্তাধস্তি করল, চেষ্টা করল ওদের বাধা দিতে, কিন্তু সে শক্তি ওর মধ্যে ছিল না। তারপরেই তার প্রচণ্ড মাথা ঘোরা শুরু হলো এবং শীঘ্রই তার চারিদিক ঝাপসা হয়ে যেতে লাগল এবং সে অচেতন হয়ে পড়ল। স্থান Kolkata, V I P international hotel. Lift খুলে গেল। একজন সুপুরুষ যুবককে ঘিরে রাখা একদল দেহরক্ষী এবং হোটেলের কর্মকর্তারা বেরিয়ে এলেন। পুরুষটি ছিল শান্ত এবং কর্মঠ স্বভাবের। তার মুখের প্রত্যেকটা অংশ ছিল অবর্ণনীয় পরিপূর্ণতায় ভরা। এক দশমিক আট ছয় মিটার উচ্চতাযুক্ত দীর্ঘকায় পুরুষটির চেহারা ও শরীরের গঠন যে কোনো রানওয়ে মডেলকেও হার মানাবে।
কালো স্যুটে যুবকটির পা দুটো ঢেকেছিল। যুবকটি লম্বা লম্বা পা ফেলে হাঁটছিল আর প্রত্যেকটা ঘরের দরজার সামনে দাঁড়াচ্ছিল। একজন দেহরক্ষী এগিয়ে এসে ঘরের দরজা খুলে দিচ্ছিল। পুরুষটির গায়ে ছিল দর্জির তৈরি করা টাইটেনিয়ামের বোতামযুক্ত একটা জমকালো আঁটোসাঁটো পোশাক। ঝাড়বাতির আলোয় টাইটেনিয়ামের বোতামগুলো ঝকঝক করছিল। যুবকটি ঘরে প্রবেশ করে তার টাই আলগা করল এবং তারপর ওয়ার্ড্রবের দিকে ছুঁড়ে দিল। এইভাবে দুটো ঘরে ঢোকার পর তার কেমন যেন অদ্ভুত মনে হল। কেউ তাকে সংবর্ধনা জানালো না, ঘর খুলেও দিল না। অগত্যা সে নিজেই তৃতীয় দরজার কাছে গিয়ে দরজায় রাখা সুইচে ক্লিক করল, কিন্তু দরজাটা বাইরে থেকে লকড ছিল। যুবকটি বেশ অবাক হল। বিস্ময়ে ওর ভুরু কুঁচকে গেল। সে নবটির কাছে গিয়ে সেটাকে নিচের দিকে টেনে ধরল, কিন্তু তাতেও দরজাটা খুলল না। যুবকটির মুখটা কালো হয়ে এলো এবং ঠিক সেই সময় তার সেলফোনটি বেজে উঠল। ট্রু কলার আইডিতে নাম উঠল ঋদ্ধি সান্যাল। সে ফোনটা ধরল এবং ওপ্রান্ত থেকে একটা উদ্ধত পুরুষ কণ্ঠ শুনতে পেল। মেজদা, তুই ফিরে এসেছিস? আমরা তোর জন্য স্পেশালি একটা গিফট এনেছি, দেখেছিস তুই? তোর পছন্দ হয়েছে? যুবকটির সুন্দর মুখে রাগের চিহ্ন ফুটে উঠল। তির্যক দৃষ্টিতে তাকিয়ে খুব উদাসীনভাবে শুধল, কি করছিস ওখানে? দরজাটা খোল। <laughs> মেজদা, তুই জাস্ট তোর ওই সুন্দরের দিকে ফোকাস কর আর এনজয় কর। এই প্রথম আমি তোকে কোনো ছিমছাম রুচিশীল ঠিকঠাক দেখতে একজন মেয়ের সাথে দেখলাম। মেয়েটা একদম সেরকমই যেরকম তুই ভাবতিস। তুই নিশ্চয়ই ভীষণ স্যাটিসফাইড। এটা শুনেই যুবকটি ফোনটা কেটে দিল। তারপর যখন আবার দ্বিতীয়বার ফোন করার চেষ্টা করল, তখন অপর প্রান্তের কলটা not in service দেখাল। সুদীপ্ত সান্যাল বাথরুমের বাইরে বেশ গম্ভীরভাবে দাঁড়িয়েছিলেন। জলের শব্দ বাথরুমের ভেতর থেকে আসছে। মনে হচ্ছে কেউ রয়েছে ওখানে।
অদ্ভুতভাবে ওর চোয়াল শক্ত হয়ে এলো। কয়েক সেকেন্ড পর সে দরজাটা খুলে ফেলল। দরজা খুলতেই মেঘেদের ঘন কুয়াশার দল দরজার ভেতর দিয়ে বেরিয়ে এলো। একজন ভদ্রমহিলা সাদা পর্দার পেছনে বসে গুনগুন করে গান গাইছিল। কুয়াশা জমে থাকায় পর্দা থেকে ফোঁটা ফোঁটা জল পড়ছিল। কুয়াশাচ্ছন্ন থাকায় গুটিসুটি হয়ে বসে থাকা মহিলাকে ঠিক ছোট বেড়াল ছানার মতো লাগছিল। মহিলাটির পায়ের পাতাতে অব্দি বরফ জমেছিল। কুয়াশা সরে গেলে দৃশ্যটা যুবকটির কাছে পরিষ্কার হয়ে গেল। বাথরুমের মধ্যে একজন মহিলাই বসে। যেমন আকর্ষণীয় তার চেহারা, তেমনই সুন্দর মুখশ্রী। চেরির মতো গোলাপি ঠোঁট, বুদ্ধিদীপ্ত ঝকঝকে একজোড়া চোখ। ওই চোখ দুটো এতটাই উজ্জ্বল যে দেখলে মনে হবে পুরো গ্যালাক্সি সে তার চোখে নিয়ে ঘুরছে। সুদীপ্ত সান্যাল যে সব সময় সুন্দরী তন্নি দেখে দেখে অভ্যস্ত, সেও কয়েক মুহূর্তের জন্য স্তব্ধ হয়ে গেছিল। এই সেই সুন্দরী রমণী যাকে ঋদ্ধি আর বাকিরা উপহার হিসেবে এঁকে দিচ্ছে। যুবকটি কয়েক সেকেন্ড মহিলাটিকে দেখল, তারপর উদাসীনভাবে তাকে বলল, এখান থেকে বেরিয়ে যাও। আমি এক মিনিট সময় দিচ্ছি, তার মধ্যে যেন দেখি আমার ঘর থেকে উধাও হয়ে গেছ। মহিলাটি ধীরে তাকাল। প্রথমে সে অল্প ভুরু কোঁচকাল, তারপর সুপুরুষ যুবকটির দিকে তাকাল, এরপর আস্তে আস্তে তার হাত ধরল। এত কিছুর পরেও যখন যুবকটি মহিলাটির ডাকে সাড়া দিল না, মেয়েটা তার প্যান্ট ধরে টান মারল। উদ্বেগে সুদীপ্ত সান্যালের হাত পা ঠান্ডা হয়ে গেছে। সে ভেবেছিল সে হয়তো ঘেন্নায় তক্ষুনি বমি করে ফেলবে কিংবা তার সারা দেহে চুলকানি শুরু হবে, কিন্তু সেরকম কিছুই হল না। আসলে সুদীপ্ত সান্যালের অ্যান্টি উইমেন ডিসঅর্ডার আছে। তার আত্মীয় স্বজন ছাড়া আর কোনো মহিলা তার এত কাছাকাছি আসেনি আগে। কিন্তু এই মুহূর্তে সে বুঝতে পারল যে আসলে এই ভদ্রমহিলার দ্বারা তিনি প্রত্যাখ্যাত হননি, কিন্তু তার শরীরে অস্বস্তির কণামাত্র ছিল না।
সুদীপ্ত সান্যাল মাথা নত করল এবং মহিলাটির দিকে তাকিয়ে দেখল। তার চোখে ছিল গভীর বিস্ময়। তার চিন্তাভাবনা শেষ হওয়ার আগেই মহিলাটি মেঝেতে পড়ে গেল এবং তারপর দুহাত দিয়ে সুদীপ্তর গলা জড়িয়ে নিল। মহিলাটি সুদীপ্তর পায়ের পাতার ওপর উঠে দাঁড়াল আর তারপর তার শীতল ঠোঁটে ওর ঠোঁট ছুঁইয়ে দিল। মহিলাটি সুদীপ্তর দিকে বড় বড় চোখে তাকালো এবং বলল, হেল্প মি।